Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর গণিত প্রবাহের বারো, তেরো এবং চোদ্দো এই তিনটা পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো, সুন্দর করে বোঝাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যেখানে যা করতে হবে সব করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো বারো নম্বর পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটা ঘর আছে, মানে ছক টাইপের আছে। এখানে দেখো এক জিরো থেকে একদম একশো পর্যন্ত সংখ্যা লেখা আছে এবং ডট ডট দেওয়া আছে, ঠিক আছে, মানে এরকম চলতে আছে। তারপর দেখো নিচে কি দিয়েছে, দেখো বলছে চন্দ্রা মোহিত তীর্থ ছবিতে ফল রাখতে শুরু করলো। জিরো থেকে চন্দ্রা বারো ঘর অন্তর আম বসালো, মোহিত আঠেরো ঘর অন্তর আপেল বসালো এবং তীর্থ চব্বিশ ঘর অন্তর কলা বসালো। তাহলে জিরো থেকে বারো ঘর অন্তর কে মানে চন্দ্রা কি বসালো, আমের ছবি বসালো, আম বসালো, ঠিক আছে। আর মোহিত আঠেরো ঘর অন্তর, জিরো থেকে আঠেরো ঘর অন্তর আপেল বসালো এবং তীর্থ জিরো ঘর থেকে চব্বিশ ঘর অন্তর কি কলা বসালো, ঠিক আছে। দেখো ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি। হিসেব করে দেখি প্রথম কোন ঘরে তারা তিনটি ফলই রাখবে, অর্থাৎ কোন ঘরে আম, আপেল, কলা রাখবে। তাহলে চন্দ্রা আম রাখবে কোন ঘরে, তাহলে বারো ঘরে রেখেছে, তারপরে কোন ঘরে রাখবে চব্বিশে ঘরে, তারপরে কোন ঘরে ছত্রিশে ঘরে, তারপরে কোন ঘরে রাখবে আটচল্লিশে ঘরে। তাহলে বারো একে বারো, বারো দুই চব্বিশ, বারো তিন ছত্রিশ, বারো চার আটচল্লিশ, বারো পাঁচে ষাট, বারো ছয় বাহাত্তর, এরম করে এরম কিন্তু বারো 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 গুণিতক হিসেবে চলতে থাকবে। তাহলে এখানে দেখো, তাহলে এই সংখ্যাগুলো হলো কি বারোর গুণিতক। তারপর দেখো মোহিত আপেল রাখলো, তাহলে মোহিত ক ঘর অন্তর রেখেছিল আঠেরো ঘর অন্তর, তাহলে তাহলে সে কী করে আঠেরো ঘর রাখবে, তারপর আঠেরো দুগুণে ছত্রিশ, আঠেরো তিনে চুয়ান্ন, আঠেরো চারে বাহাত্তর, আঠেরো পাঁচে নব্বই, আঠেরো ছয় একশো আট। তাহলে এরম করে ডট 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 দিয়ে চলতে আছে। তাহলে এটা কিসের গুণিতক, আঠেরোর গুণিতক, তাহলে এখানে হবে আঠেরোর গুণিতকে। তারপরে দেখো তীর্থ কলা রাখলো, তাহলে কত চব্বিশ, চব্বিশ প্রথমে জিরো থেকে চব্বিশ রাখলো, তাহলে চব্বিশ, তারপরে আটচল্লিশ, তারপরে বাহাত্তর, তারপরে কত ছিয়ানব্বইতে রাখবে, তারপরে রাখবে একশো কুড়ি ঘরে, এরকম ডট ডট দিয়ে চলতে আছে। তাহলে এগুলো কিসের গুণিতক, এগুলো হচ্ছে তোমার চব্বিশের গুণিতক। তারপরে কি বলছে দেখছি চন্দ্রা মোহিত তীর্থ তিন রকম ফলই অর্থাৎ আম, আপেল, কলা, তাহলে কি বাহাত্তর, একশো চুয়াল্লিশ এবং দুশো ষোলো ঘরগুলিতে রাখবে। মানে কি কমন, যেগুলোকে যে মানে এই ঘরগুলিতে তিনটেই থাকবে, মানে কমন যেটাকে বলে, ঠিক আছে। দেখো একটা ছবি দেখতে পাচ্ছ এখানে বাহাত্তরের ঘরে দেখো তিনটেই আছে, আম, আপেল, কলা তিনটেই আছে। তাহলে এরকম তারপরে ঘরে থাকবে একশো চুয়াল্লিশের ঘরে তিনটে একসঙ্গে থাকবে, দুশো ষোলো ঘরে একসঙ্গে থাকবে, কারণ এগুলো কি গুণিতক। তাহলে দেখো বলছে এই সংখ্যাগুলি হলো বারো, আঠেরো, চব্বিশের গুণিতক। তাহলে তিন রকম ফলই রাখবো রাখবে সব থেকে ছোটো কোন ঘরে, তাহলে এই তিনটে সংখ্যার মধ্যে সব থেকে ছোটো কোনটা বাহাত্তর, তাহলে তিন রকমই ফল রাখবে সব থেকে ছোটো বাহাত্তর সংখ্যার ঘরে। তাই বারো, আঠেরো, চব্বিশের লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো বাহাত্তর, তাহলে এটাই হবে এর গুণিতক। তাহলে বারো, আঠেরো, চব্বিশের লসাগু কত, এটাই হবে লসাগু, সেটা হচ্ছে কি বাহাত্তর, ঠিক আছে, মানে সব থেকে ছোটো হচ্ছে কমন যেটাকে বলে। তারপর দেখো তেরো নম্বর পৃষ্ঠা কী বলেছে, বলছে আমি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে বারো আঠেরো চব্বিশের লঘিষ্ঠ সাধারণ গুণিতক খুঁজতে বলছে। তাহলে বারোর আমরা আগে বের করে নিই, বারোকে ভাঙি, দেখো দুই ছয় বারো হয়, তাই তো, দু ছয় বারো, তারপর দু তিনে ছয় করলাম। তারপর দেখো আঠেরো, আঠেরো কত হবে? দু লং আঠেরো হবে, দু লং আঠেরো, তারপর দেখো তিন তেরিকে নয়, তারপর দেখো চব্বিশ, তাহলে দুই বারো চব্বিশ, তারপর দেখো দু ছয় বারো, তারপর দেখো দু তিনে ছয় হয়েছে। তাহলে বারো সমান আমরা কত পেলাম? দুই গুণ দুই গুণ তিন, দেখো ভেঙে ভাঙলে দুই গুণ দুই গুণ তিন, আঠেরো সমান কত পাবে? দুই গুণ তিন গুণ তিন, আর চব্বিশ সমান কত পাবো? দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে পেলাম। তারপরে দেখো এটাকে তারপর কমন, যেটাকে যেগুলোকে তাহলে বারো আঠেরো ও চব্বিশের লসাগু তাহলে কত হবে? যেগুলো কমন সেগুলোকে একবার করে নেবো, আর যেগুলো কমন নয় সেগুলো পুরো নেবো। দেখো কমন তিনটে দুটো দুই একটা তিন আছে, তাহলে তিনটে দুইয়ের জন্য একটা দুই, দুটো দুইয়ের জন্য একটা দুই, তিনটে তিনের জন্য একটা তিন, আর বাকি যে দুই তিন পড়ে এলো সেটাকে লিখে দিয়ে পুরোটাকে আমরা টোটাল গুণ করলে কত হয়? বাহাত্তর। এবার দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে আমাদেরকে তাহলে করতে হবে, তাহলে বারো আঠেরো চব্বিশের লসাগু, তাহলে দেখো দু ছয় বারো, দু নং আঠেরো, দুই বারো চব্বিশ, তারপর দেখো তিন, তারপর দেখো এখানে দুই দিয়ে ভাঙলে কত হয়? দু তিনে ছয়, তারপর নয় যাবে না, নয় রেখে দিলাম, দু ছয় বারো, তারপর দেখো তিন দিয়ে, তারপর তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তারপর তাহলে কত দিয়ে যাবে? তারপর দেখো এটা তোমার যাবে তিন দিয়ে, তাহলে তিন একে তিন, এক যাবে না রেখে দিলাম, তাহলে তিন একে তিন, দুই যাবে না রেখে দিলাম, তারপর দেখো দুই দিয়ে, তাহলে এক রেখে দিলাম, এক রেখে দিলাম, দুই একে দুই, তাহলে করলাম। তাহলে আমরা বারো আঠেরো লসাগু কী কী পেলাম? দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ দুই। দেখো এখানে করে তাহলে টোটাল কত হলো? টোটাল হয়েছে বাহাত্তর। এবার দেখো এখানে কি বলছে, আমি একটা সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যার আট ও নয় দ্বারা বিভাজ্য, আমি আট ও নয়ের লসাগু খোঁজার চেষ্টা করি। তাহলে আট আর নয়ের লসাগু করছে, আট একে আট, আর নয় যাবে না রেখে দিলাম, তারপর নয় একে নয়, এখানে এক রেখে দিলাম, তারপর নয় একে নয়, তাহলে আট আর নয় লসাগু কত পেলাম? আট গুণ নয়, তাহলে আট গুণ নয়, নয় আট কত? বাহাত্তর। তারপর দেখো আট, তাহলে আটকে আমরা ভাঙি, দু চারে আট, তারপর দু দুগুণে চার, তাহলে আট সমান কত পেলাম? দুই গুণ দুই গুণ দুই, তিনটে দুই, আর নয় সমান কত? তিন তেরিকে নয়, তাহলে নয় সমান কত পেলাম? তিন গুণ তিন। তাহলে আট ও নয়ের লসাগু তাহলে কত পেলাম? তাহলে কী কী পেলাম দেখো, দুই গুণ দুই গুণ দুই, তাহলে দুই গুণ দুই গুণ দুই আর দুটো তিন, তাহলে এটা টোটাল কাউন্টিং করলে বা কত হয়? দু দুগুণে চার, চার দুগুণে আট, তিন চব্বিশ, চব্বিশ তিনে বাহাত্তর, টোটাল বাহাত্তর। এবার দেখো চোদ্দো নম্বর পৃষ্ঠা কী বলেছে, চোদ্দো নম্বর পৃষ্ঠা দেখো কি বলেছে, এখানে বলেছে হাতে কলমে এর একটা এ কাগজে একটা ছক নিয়েছে, বলছে একটি কাগজের টুকরো এ নিলাম যাতে সমান পাঁচটি বর্গাকার ঘর কাটা আছে, আর একটা দেখো অন্য একটি কাগজের টুকরো বি নিলাম যাতে আগের মাপের সমান ছটি বর্গাকার ঘর আছে, এখানে ছটি আছে, এখানে কটা পাঁচটি আছে। এবার দেখো কী বলছে, একটি এ কাগজে পাঁচটি বর্গাকার ঘর, তাহলে দুটিতে কত হবে? পাঁচ দুগুণে দশ, তিনটিতে কত হবে? পাঁচ তিনে পনেরো, চারটিতে কত হবে? পাঁচ চারে কুড়ি, পাঁচটিতে কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ, ছটিতে কত হবে? পাঁচ ছয় তিরিশ, এরকম করে পাঁচটা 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 করে বাড়তে থাকবে। এখানে দেখো বি কাগজে তাহলে ছটি নিয়েছে, একটি কাগজে ছটি, দুটি কাগজে কত? ছ দুগুণে বারো, তিনটি কাগজে ছ তিনে আঠেরো, চারটি কাগজে ছ চারে চব্বিশ, পাঁচটি কাগজে ছ পাঁচে তিরিশ, ঠিক আছে, এরকম চলতে আছে।
এবার দেখো নিচে কি বলেছে, দেখছি ছটি এ কাগজ পাঁচটি বি কাগজের ওপর বসালে মিশে যায়। তাহলে ছটি যে এ কাগজ আছে এখানে কটি, ছটি, পাঁচটি বি কাগজে তিরিশটি আছে আর ছটি এ কাগজে তিরিশটা আছে। তাহলে এটাকে যদি আমি এখানে বসাই পুরোপুরি মিলে যাবে, বাকিগুলো কিন্তু একটাও মিলবে না, ঠিক আছে। তাহলে ওই জন্য বলছি মিশে, তাহলে পাঁচ আর ছয় লসাগু কত হবে, পাঁচ আর ছয় লসাগু হয়ে যাবে তিরিশ, এটাই হবে লসাগু। কারণ কি, কারণ এ-, এখানে পুরো যদি বসাই এটা পুরোপুরি মিশে যাবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে লাইক করে তোমার অন্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।